জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্তবৃন্দ সাধুগুরু বৈষ্ণব চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো চলো আজকে আমরা পরিক্রমা শুরু করে পরিক্রমা করে তারপরে রাধারানীর কাছে পৌঁছাবো। তো আমরা পরিক্রমা করতে থাকি, চলো। আর আমরা এই যে চলে আসছি আমাদের রাধা কৃষ্ণ গৌর নিতাইয়ের কাছে। আজকেও দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, প্রতিদিনই নতুন করে সিঙ্গার করে, খুব সুন্দর লাগে। তোমরা দর্শন করো মন ভরে, রাধারানী কৃপা লাভ করো। আর ভিতরে পাঠ চলছে, তোমরা দর্শন করে চলে আসলাম পরিক্রমার পথে। চলো আমরা পরিক্রমা করে নিই। আর দেখতেই পারছো কতটা ভিড়, কতটা ভক্তর ভিড়। তো এখন আমরা দর্শন করে নেব শ্রীমতী ললিতা মহারানীর। জয় ললিতা মহারানী জয়, জয় অষ্টসখীর জয়। ললিতা মহারানীর কৃপা না পেলে রাধা কৃষ্ণকে পাওয়া যায় না, তো ললিতা মহারানীর কৃপা পেতেই হবে আর তার নাম জপ করতে হবে। চলো আমার সাথে চলো। আর সামনে দেখতেই পাচ্ছ কত ভক্তর ভিড়। হরে কৃষ্ণ, Radhe Radhe. তো আপনারা রাধা বিনোদ মন্দিরে চলে আসছি, দর্শন করে নিন। আমিও দর্শন করে নিচ্ছি। সামনে এক ভক্ত দাঁড়িয়ে ভিডিও করছে। হরে কৃষ্ণ, Radhe Radhe.
মুখের সামনে নাও।
তো চলো পরিক্রমা পথে এগিয়ে চলি। এখানে দেখুন লাড্ডু গোপাল প্রতিদিনই দুলতেই থাকে, তো আমিও দুলাবো। এই লাইন চলে গেলে আবার চলে আসবে এক্ষুনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো আমার দুলানো হয়ে গেল। তো চলো আমরা আরও সামনে এগিয়ে চলি পরিক্রমা পথে। তো আবারও লাইন চলে গেছে। এখানে বৃন্দা দেবী জয়, বৃন্দা দেবী জয়। তো আমরা আবারও চলে আসলাম পরিক্রমা পথে। এইভাবে দর্শন করো প্রতিদিন, এত সাধুগুরু বৈষ্ণবের দর্শন করো আর রাধারানীর কৃপা লাভ করো। তো আমি তো এইভাবে আনন্দ করতে করতে যাচ্ছি, তো আপনারাও আনন্দ করতে করতে ভিডিওটা দর্শন করে নিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলতে বলতে আমার শ্যামকুণ্ডে চলে আসলাম। আমার শ্যামকুণ্ড দর্শন করে নিন মন ভরে।
দেখো না সুন্দর লাগে।
Radhe Radhe. আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর যতটা ভিড় থাকে অতটা আনন্দ হয়। সবাই মিলে একসাথে হরিনাম করতে করতে যখন পরিক্রমা করা হয় তো মনটা তখন খুশিতে ভরে যায়। তো আপনারাও আসবেন, এভাবে রাধারানীর পরিক্রমা করবেন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম আমরা গৌর নিতাইয়ের দর্শন করতে। তো এখানে আজও পাঠ চলছে, আর দেখতে পাচ্ছ কত মাতাজিরা বাবাজিরা পাঠ শুনছে বসে বসে। তো আমরা আজকে সঙ্গম দিয়ে যাব। তো এটা সঙ্গমের পথ। তো এই পথ দিয়ে আমরা সঙ্গমে চলে যাব, আমরা রাধারানী শ্যামকুণ্ডর সাথে দর্শন করতে, রাধা কৃষ্ণের সাথে দর্শন করতে। তো চলে আসলাম আমরা শ্রীমতী রাধারানীর কাছে। আজও দেখুন আমাদের রাধারানী এত সুন্দরভাবে সেজে উঠেছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো আমি এখন সন্ধ্যা আরতি করে নেব, আপনারা দর্শন করতে থাকো। আর এত প্রদীপ দেওয়া আছে, মানে নিচে নেমে যাব সেটাও অসুবিধা হচ্ছে। তো এখানে এক মাতাজি আমাকে বলছে যে শাড়িতে আগুন লেগে যাবে, তো আমি শাড়িটা চাপিয়ে নিলাম, কারণ পুরো চারিদিকে শুধু প্রদীপ প্রদীপ আর প্রদীপ। প্রদীপ দিয়ে রাধারানীকে প্রতিদিন সবাই আরতি করে রাধারানীকে সাজিয়ে তোলে। এখানে রাধারানীকে আরতি করছে, ভজন করছে, সব কিছুই করছে এখানে বসে বসে। তো আমিও রাধারানী আরতি করছি আর রাধারানী কৃপা লাভ করার চেষ্টা করছি। আপনারা সবসময় সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন, আর আপনারাও রাধারানীর কৃপা লাভ করবেন।
তো আমার সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা শ্যামকুণ্ড দর্শন করে নিব। চলো আমার সাথে দর্শন করে নাও। এখানে সন্ধ্যা আরতি চলছে, আর এখানে একটু লাইট কম আছে, তো আপনারা দর্শন করে নিন, কোনো অসুবিধা নেই। আর আজকে আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমে। এই পাশে আছে শ্যামকুণ্ড, আর ওই পাশে দর্শন করে আসলেন রাধাকুণ্ড। আর এইভাবে প্রতিদিন আপনারা সন্ধ্যা আরতি দর্শন করবেন, রাধারানী কৃপা লাভ করবেন, আর সবসময় আমার সঙ্গে থাকবেন, আর মন থেকে ভালোবেসে বলবেন রাধে রাধে। আর প্রতিদিন এই মানে রাধারানীর যে দৃশ্য, এইটা দর্শন করা কতটা যে দুর্লভ সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যখন আসবেন তখন আপনারা মন থেকে সেটা অনুভব করতে পারবেন। আর রাধারানীর নাম জপ করতে থাকবেন। রাধারানী যারা আসতে পারেননি তারা ঠিক আসতে পারবেন। আর এখানেও দেখুন কত ভক্তরা কত প্রদীপ জ্বালাচ্ছে। এখনও প্রদীপ মানে তৈরি করছে, আরও নিয়ে আসছে, আরও অনেক প্রদীপ আছে বালতিতে। তো আমরা অতটা টাইম ওইখানে থাকবো না, আমরা আগে চলে যাব।
আজকে ভালো ইয়ে।
আর সামনে ওইখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতি চলছে। ওইখানে বছরে মানে প্রত্যেকটা দিন ওখানে আরতি হয়। চলো তাহলে আমরা এখন আগিয়ে চলি সামনে। এখন এই দিক দিয়ে আমরা তো প্রতিদিন দর্শন করাই, তো আমরা এখন আগিয়ে চলি, সামনে যাব। সামনে এখানে কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করবো। এই পথ দিয়ে আমরা প্রতিদিনই যাই। হর হর মহাদেব, জয় সিয়ারাম। তো কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে চলে আসলাম আমরা। এই পাশ দিয়ে আবার রাধারানীর কাছে আমরা ওই সামনে থেকে তখন দর্শন করালাম আপনাদের, আমি দর্শন করে আসলাম। তো দর্শন করা হয়ে গেছে, আমরা পরিক্রমা পথে চলে আসলাম।